হ্যালো স্টুডেন্টস, আমি টিয়া ম্যাম, তোমাদের সবাইকে BioEd চ্যানেলে welcome. আজকে আমরা পড়া শুরু করব দশম শ্রেণীর দ্বিতীয় নম্বর অধ্যায় জীবনের প্রবাহমানতা। সেই চ্যাপ্টারের একটি ইম্পর্টেন্ট টপিক হচ্ছে সপুষ্পক উদ্ভিদের যৌন জনন। এবার সপুষ্পক উদ্ভিদের যৌন জনন পড়ার আগে আমাদেরকে আগে ভালোভাবে জানতে হবে একটা ফুলের অংশগুলো কি কি, একটি আদর্শ ফুলের কটা অংশ হতে পারে এবং সেই অংশগুলো সম্পর্কে আমাদের বিস্তারিত আগে জানতে হবে। আমরা ফুল সবাই ছোটোখাটো সবাই ফুল দেখেছি, জবা ফুল, ধুত্র ফুল, টগর ফুল, আমরা চোখের সামনে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ফুল দেখি। আজকে আমরা দেখব যে সেই ফুলের কটা অংশ হয়। ফুলের যদি আমরা অংশ দেখি, একটি ফুলকে প্রধানত চারটে অংশে ভাগ করা হয়। একটা হচ্ছে বৃতি, একটা দলমণ্ডল, একটা পুংকেশর চক্র, একটা গর্ভকেশর চক্র। এবার যদি আমরা ধরি এটা একটা ফুলের ছবি, সেই ফুলের ছবির মধ্যে এইটা তোমরা যদি দেখো, এই অংশটাকে তোমার বলা হয় পুষ্পবৃন্ত, যার সাহায্যে একটা পুষ্প একটা ডালের সাথে লেগে থাকে, ঠিক আছে, তাকে বলে পুষ্পবৃন্ত। এই পুষ্পবৃন্তের ওপরে একটা স্তবক থাকে যাকে তোমার বলা হয় পুষ্পাক্ষ, যার ওপরে আমার এই বৃতি, দলমণ্ডল, পুংকেশর, গর্ভকেশর ফুলের যে এই চারটি অংশ, সেই চারটি অংশ সজ্জিত থাকে। মানে আমরা বলতে পারি পুষ্পাক্ষ এই চারটি অংশকে ধারণ করে। এবার এই পুষ্পাক্ষের ওপরে আমাদের দেখতে পাওয়া যাবে উদ্ভিদের ক্ষেত্রে সবুজ রঙের যে অংশটা থাকে তাকে তোমার বলা হয় বৃতি, ঠিক আছে, যার কাজ হচ্ছে ফুলটিকে, এই যে ধরো এই দলমণ্ডল বা পাপড়িগুলোকে যদি এখন আমরা বলি, পাপড়িগুলো বা ফুলগুলো, ফুলের দলমণ্ডলকে ধারণ করা। এবং এই বৃতির যদি আমরা রং দেখি তাহলে দেখব সেই বৃতি হয় সবুজ রঙের। সবুজ রং মানে বুঝতে পারছো যে এই বৃতি কিন্তু আমাদের সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে। এবার বৃতিকে যদি আমরা আরেকটু ভালো করে দেখি তাহলে দেখতে পাবো এইখানে চিরুনির মতো তোমার অংশ রয়েছে, যেইগুলোকে তোমার বলা হয় বৃত্তাংশ। বোঝা গেল? এবার বৃতির ওপরে আমাদের যে ফুলের রঙিন যে অংশটা আমরা দেখতে পাই সেটাকে তোমার বলা হয় দলমণ্ডল, এবং দলমণ্ডলের প্রত্যেকটা অংশকে তোমার বলা হয় দলাংশ। এবং এই দলমণ্ডলের রং কিন্তু বিভিন্ন রকমের হতে পারে। জবা ফুলের ক্ষেত্রে লাল, ধুত্র ফুলের ক্ষেত্রে হালকা বেগুনি, আবার টগর ফুলের ক্ষেত্রে সাদা, গোলাপ ফুলের ক্ষেত্রে গোলাপি। দলমণ্ডলের রং কিন্তু বিভিন্ন রঙের হতে পারে। এবং বুঝতেই পারছো কেন দলমণ্ডলের রং এরকম বিভিন্ন রঙের হয়? কীটপতঙ্গকে আকর্ষণ করার জন্য, যে কীটপতঙ্গ আকর্ষিত হয়ে এই ফুলের কাছে আসবে। তারপরে আমরা পড়বো যে ফুলের মধ্যে যেটা মৌমাছি, বোলতা, বিভিন্ন ধরনের পতঙ্গ এসে মধু সংগ্রহ করে এবং সেখানে তাদের পায়ে পরাগ রেণু লেগে তারা বংশবিস্তারে বা পরাগযোগে সাহায্য করে। আমরা আসছি, আস্তে আস্তে পড়ব।
তাহলে আমরা বৃতি আর দলমণ্ডল সম্পর্কে পড়লাম। এবারে বৃতি বা এই দলমণ্ডলকে যদি আমরা উঠিয়ে দিই তাহলে আমরা দেখব আমাদের ফুলের ভেতরে দুটো অংশ থাকে। একটাকে বলা হয় তোমার গর্ভকেশর চক্র, গর্ভকেশর চক্র বা তোমার বলা হয় স্ত্রীধানী। এই গর্ভকেশর চক্র দেখতে ঠিক এই রকম হয়, যার মাথার দিকটা অংশকে বলা হয় গর্ভমুণ্ড এবং যে দণ্ডের মতো অংশটা রয়েছে তাকে বলা হয় গর্ভদণ্ড, এবং এই যে থলির মতো অংশটা দেখছো একে বলা হচ্ছে গর্ভাশয়। এবং এই গর্ভাশয়ের ভেতরেই তোমার কি থাকে, এই ডিম্বক থাকে, যেই ডিম্বক পরবর্তীকালে তোমার বীজে রূপান্তরিত হয়। এবং এই সমগ্র এই গর্ভমুণ্ড, গর্ভদণ্ড এবং গর্ভাশয় এই তিনটেকে একত্রে বলা হচ্ছে তোমার গর্ভকেশর চক্র। এরপরে আমরা পড়বো তোমার পুংকেশর চক্র, ঠিক আছে, বা পুংধানী। এই পুংকেশর চক্রের ক্ষেত্রে আমার কি দুটো অংশ, একটা হচ্ছে পরাগধানী, মস্তকটাকে বলছি পরাগধানী, আর এইটাকে বলছি আমরা পুংদণ্ড। পরাগধানীর মধ্যেই তোমার কি রয়েছে, পরাগ রেণু রয়েছে, যেই পরাগ রেণুই বিভিন্ন বাহকের দ্বারা বাহিত হয়ে পরাগযোগে সাহায্য করে। আশা করি বুঝতে পারলে যে একটা আদর্শ ফুলের চারটে অংশ, বৃতি, দলমণ্ডল, গর্ভকেশর চক্র, পুংকেশর চক্র। আবার এই গর্ভকেশর চক্রের মধ্যে আবার তিনটে অংশ আছে, গর্ভমুণ্ড, গর্ভদণ্ড এবং গর্ভাশয়। আর পুংকেশর চক্রের মধ্যে রয়েছে তোমার পুংদণ্ড এবং পরাগধানী। এতক্ষণ আমরা পড়লাম যে একটা আদর্শ ফুলে কটা অংশ হতে পারে। এবার এই যে পুংকেশর চক্র আমরা যেটা পড়লাম, সেই পুংকেশর চক্রে আমরা কি দেখলাম যে পরাগধানী আছে আর পুংদণ্ড আছে, এবং সেই পরাগধানীর মধ্যে কি রয়েছে, পরাগরেণু রয়েছে। এবং এই পরাগরেণুর মাধ্যমে যখন আমার উদ্ভিদ বংশবিস্তার করে তখনই আমরা তাকে বলবো পরাগযোগ। এবং এই পরাগযোগ আমার দু ধরনের হয়, একটাকে তোমার বলা হয় স্বপরাগযোগ আর একটাকে তোমার বলা হয় ইতর পরাগযোগ। এবার নামেই বুঝতে পারছো স্বপরাগযোগ, স্ব মানে কি নিজের, ঠিক আছে। তার মানে যদি আমরা দেখি স্বপরাগযোগ দু ধরনের হয়, আগে একটু বুঝে নাও। স্বপরাগযোগকে তোমার বলা হয় অটোগ্যামি আর একটাকে বলা হয় গেইটোগ্যামি। স্বপরাগযোগ সবসময় একটা উদ্ভিদের ক্ষেত্রেই হবে, ঠিক আছে, এখানে কিন্তু দু নম্বর বলে কেউ থাকবেই না, একটাই উদ্ভিদ। এবার ধরো ওই একটা উদ্ভিদেরই যদি একটাই উদ্ভিদ, সেই উদ্ভিদের মধ্যে ধরো একটা ফুল, সেই ফুলের ভেতরের পরাগরেণু যদি ওই ফুলেরই গর্ভমুণ্ডে এসে পড়ে তাহলে তখন তাকে আমরা কি বলবো, অটোগ্যামি বলবো। আর গেইটোগ্যামি কখন বলবো, একটাই উদ্ভিদ, সেই উদ্ভিদে আমার একের বেশি ফুল, এবং সেই উদ্ভিদের একটা ফুল থেকে যদি অন্য ফুলে গিয়ে পড়ে, একটাই উদ্ভিদ কিন্তু, ঠিক আছে, সেম উদ্ভিদ, সেই উদ্ভিদেরই একটা ফুল থেকে যদি আরেকটা ফুলে গিয়ে পড়ে তাহলে আমরা তাকে কিন্তু বলবো গেইটোগ্যামি। আশা করি বুঝতে পারলে।
এরপরে আমরা যেটা পড়বো ইতর পরাগযোগ। ইতর পরাগযোগের ক্ষেত্রে কিন্তু আমার দুটো আলাদা উদ্ভিদ লাগবে, মানে একই প্রজাতিভুক্ত দুটি আলাদা উদ্ভিদ। এখানে একটা ধরো এটা এ, এটা বি নামে দুটো উদ্ভিদ, ঠিক আছে। এবার এ উদ্ভিদের ফুল থেকে আমরা যদি বি উদ্ভিদের ফুলে যদি পরাগরেণু স্থানান্তর ঘটে তখন তাকে আমরা বলবো ইতর পরাগযোগ। আশা করি বুঝলে। স্বপরাগযোগ মানে একই উদ্ভিদ, ইতর পরাগযোগ মানে হচ্ছে দুটো উদ্ভিদ। স্বপরাগযোগে মানে একই উদ্ভিদ, একই উদ্ভিদে যদি একই ফুলের মধ্যে পরাগযোগ ঘটে তাহলে আমরা তাকে বলবো অটোগ্যামি। আর একই উদ্ভিদ তার যদি দুটো ফুলের মধ্যে পরাগযোগ ঘটে তাহলে তাকে আমরা বলবো গেটোগ্যামি। আশা করি বোঝানো গেল। এবারে স্বপরাগযোগ আর ইতর পরাগযোগের সুবিধা অসুবিধা আছে। স্বপরাগযোগে যেমন কি তোমার বাহকের প্রয়োজন হয় না, ইতর পরাগযোগে তোমার বাহকের প্রয়োজন হয়। আবার উল্টো দিকে যেহেতু ইতর পরাগযোগে বাহকের প্রয়োজন হয় তাই জন্য এখানে কিন্তু পরাগরেণুর অপচয় হওয়ার প্রবণতা বেশি থাকে, তারপরে একটা অনিশ্চয়তার ব্যাপার থাকে। আর স্বপরাগযোগে তোমার হয় কি, জনিত্রী জীবের বিশুদ্ধতা রক্ষা পায়, মানে একদম জনিত্রী জীবের বৈশিষ্ট্য সম্পন্ন অপত্য জীব তৈরি হয়। কিন্তু ইতর পরাগযোগের ক্ষেত্রে কিন্তু আমার জনিত্রী জীবের বিশুদ্ধতা রক্ষা পায় না। এর ফলে আবার একটা সুবিধা আছে, এর ফলে যে অপত্য উদ্ভিদ তৈরি হয় সে নতুন পরিবেশের সাথে মানিয়ে নিতে পারে, তার অভিযোজন করার ক্ষমতা বেশি হয়, সে অঙ্কুরোদ্গম করার ক্ষমতা বেশি পায়, ঠিক আছে, যেগুলো কিন্তু স্বপরাগযোগের ক্ষেত্রে কিন্তু কম হয়। এবার ইতর পরাগযোগে বুঝতেই পারছো পরাগরেণু যখন যাচ্ছে তার মানে কি আমার বাহকের প্রয়োজন রয়েছে। এবার এই বাহক মানে যে বহন করে নিয়ে যাবে সেই বাহক যে হবে তার অনুযায়ী সেই নাম হয় সেই তোমার ফুলের। যেমন হচ্ছে যদি বায়ু দ্বারা বাহক হয় পরাগরেণু তখন তাকে বলবো বায়ু পরাগী, যদি জল দ্বারা বহন হয় তখন তাকে আমরা বলবো জল পরাগী, যদি আমার পক্ষী দ্বারা পরাগরেণু বহন হয় তখন তাকে আমরা বলবো পক্ষী পরাগী, যদি আমার পতঙ্গ দ্বারা যদি আমার বাহিত হয় পরাগরেণু তাহলে তাকে আমরা বলবো পতঙ্গ পরাগী। এবার এই বায়ু পরাগী ফুলের উদাহরণ হচ্ছে ধান, ভুট্টা, জল পরাগী হচ্ছে পাতাঝাঝি, পাতা শ্যাওলা, পাখি পরাগী বা পক্ষী পরাগী হচ্ছে শিমুল, আর পতঙ্গ পরাগী হচ্ছে আম আর আকন্দ। আশা করি বুঝতে পারলে আজকের টপিক। আমরা আজকে সপুষ্পক উদ্ভিদের যৌন জননের দুটো টপিক পড়লাম। একটা হচ্ছে একটি আদর্শ ফুলের কি কি অংশ হতে পারে এবং সেইগুলো ডিটেলসে পড়লাম। তারপরে পরাগযোগ কি, পরাগযোগের প্রকারভেদ এবং বাহক কত রকমের হতে পারে সেটা বুঝলাম। আমরা পরের দিন পড়বো সপুষ্পক উদ্ভিদের নিষেক পদ্ধতি সম্পর্কে, ঠিক আছে? আশা করি তোমাদের আজকে পড়া ভালো লেগেছে, বুঝতে পেরেছো। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।